আমার এক বন্ধু জানতে চেয়েছেন যে উনি বলেছেন পনেরো দিন পর পর তিনি গুড়া কৃমিনাশক ওষুধ খান, কিন্তু তার কয়েক কিছুদিন দশ পনেরো দিন পর পরই তার গুড়া কৃমি পেটে দেখা দেয়। তো আমি কিন্তু বারবার করে বলেছি এবং এখনও বলি যে গুড়া কৃমি পেটে যাদের আছে তারা তাৎক্ষণিকভাবে গুড়া কৃমির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গুড়া কৃমি নাশক ওষুধ যেমন অ্যালবেন্ডাজল বা মেবেন্ডাজল ওষুধ ওই ডোজ অনুযায়ী বয়স অনুযায়ী যেভাবে লেখা আছে সেভাবে তাকে খেতে হবে। কিন্তু আমি ওষুধ খেলাম, কিন্তু গুড়া কৃমির হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য আমি পার্সোনাল হাইজিন মেনটেন করলাম না, হাত পরিষ্কার করলাম না, পায়খানা থেকে এসে আমি হাত ভালো করে ধুলাম না, পরিষ্কার করে ধুই নাই, নখ পরিষ্কার রাখি নাই, নখে নোংরা লেগে আছে, খাবার দাবার শাকসবজি তরি তরকারি ঠিকমতো ধোয়া হয় না, তাহলে কিন্তু সেখানে গুড়াকৃমি প্রতিদিনই আমার পেটের মধ্যে ঢোকার একটা সমূহ সম্ভাবনা থাকবে। তো এইগুলো তো অবশ্যই আমাদের মানতে হবে। আমরা স্যাঁতস্যাঁতে নোংরা পরিবেশ অ্যাভয়েড করব, আমরা খালি পায়ে হাঁটা চলাফেরা বন্ধ করব, আমরা প্রতিদিন গোসল করব, নখ কেটে রাখবো, হাত পরিষ্কার রাখবো, খাবার আগে হাত ধোবো, খেয়ে টয়লেট থেকে আসার পর আমরা হাত ভালো করে ধুয়ে নেব, যেন কোনো ধরনের কৃমি বা গুড়া কৃমি বা কোনো জীবাণু আমার হাতে না লেগে থাকে, নখে না লেগে থাকে, সেটা যেন আমাদের খাবারের সাথে পেটে ঢুকতে না পারে। ওটা না করে আমি যদি শুধু ওষুধ খাই পনেরো দিন পর পর, এতে কোনো সমাধান হবে না। আপনি ওগুলো আগে করবেন, তারপরে আপনি ওষুধ খান, ওগুলোর সাথে পাশাপাশি ওষুধ খান, দেখবেন যে আপনি তিন মাস পরে পরে যদি ওষুধ খান তাহলে কিন্তু আপনার জন্য যথেষ্ট। এবং একটা স্টেজে আর আপনি একা খেলে চলবে না, কিন্তু আপনাকে খেতে হবে পরিবারের সবার। আপনি যে নিয়মে ওষুধটা খাচ্ছেন সেই নিয়মে পরিবারের সবাইকে ওষুধ খেতে হবে। আপনারা ট্যাবলেট ফর্মে খাবেন, সেটা অ্যালবেন্ডাজল হোক অথবা মেবেন্ডাজল হোক, তো আপনারা ট্যাবলেট ফর্মে খাবেন। আর যদি দুই বছরের নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা দুই বছরের নিচে হলে সেক্ষেত্রে আপনারা বাচ্চাদেরকে সিরাপ খেতে দেবেন। তো এই হলো মোদ্দা কথা যে গুড়াকৃমি হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আসলে করণীয়। যদি ব্যক্তিগত পার্সোনাল হাইজিন যদি মেনটেন না করি, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যদি না থাকি, হাত যদি পরিষ্কার না রাখি, টয়লেট থেকে আসার পর যদি হাত ভালো করে না ধুই, নখ যদি ছোট না রাখি, শাকসবজি তরি তরকারি যদি ভালো করে ধুয়ে না খাই, ভালো করে সিদ্ধ করে না খাই, তাহলে কিন্তু গুড়াকৃমি বা বা পেটের নানান ধরনের কৃমি আছে, সেটা ইনক্লুডিং টেপওয়ার্ম, সব কিছুই আমাদের ফিতাকৃমি সব কিছুই হওয়ার সম্ভাবনা অনেক বেশি প্রবল থাকে। তো বন্ধুরা, আমার মনে হয় ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পারিপার্শ্বিক অবস্থাকে পরিচ্ছন্ন রাখতে হবে, পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে হবে এবং সাথে ওষুধ খেতে হবে এবং সবাই মিলে, তাহলে আপনি এবং আপনারা সবাই গুড়াকৃমি মুক্ত থাকতে পারবেন। আজ এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।